গর্ভবতী মায়েরা ভুলো যে কাজগুলো করবেন না যদি করেন তাহলে আপনার পেটের সন্তানের মহা মহাবিপদ হবে এটা আমার কথা নয় এটা মুস্তাহিদিন আল্লাহর তারা এই বিষয়টা গবেষণা করে বের করেছে হাদিস জ্ঞান এই চারটি বিষয় যদি পর্যায়ক্রমে মেয়েরা করে গর্বের সন্তানটার বিপদ হবে দেখুন গর্বের সন্তান অনেক বড় নিয়ামত না আজকাল সন্তানের জন্য মানুষ কি পরিমাণ চেষ্টা করে সন্তান হয় না বাংলাদেশে চিকিৎসা শেষ করে বিদেশে যায় সন্তান হয় না সন্তান আল্লাহর বলুন আমত আমার বিশ্বনবী তিনি বলে দিয়েছেন সন্তান কত বড় নেয়ামত তিনি বলে দিয়েছেন اذا مات الانسان انقطع عنه عمله ইল্লা من ثلاث الا ولد صالح يدعو له যখন কোনো মানুষ মারা যায় ওয়ান এভার ম্যান ডাই देयर इज द কানেকশন বিটুইন হিম ইন দিস ওয়ার্ল্ড পৃথিবীর সাথে তার কোনো সম্পর্ক থাকে না ইল্লা মিন সলাস থ্রি থিংস ইজ লেফট তিনটা জিনিস থাকে এক নম্বর হল নেককার সন্তান আপনি যখন দুনিয়া ছেড়ে চলে যাবেন বড্ড অসহায় হয়ে কবরের মধ্যে শুয়ে শুয়ে আপনার সন্তানের দিকে তাকিয়ে থাকবেন কখন সন্তানটা যেন আপনার জন্য সওয়াব পাঠায় কখন যেন সুরা ফাতিহা সুরা এখলাস দুরুস আর বলে বেড়ায় রব্বের হামহুমা Kama Rabbayani Sagheera ও আল্লাহ আমাকে যেমন ছোটবেলায় আদর করে বড় করেছে লালন পালন করেছে কষ্ট বুঝতে দেয় নাই ও রবুল আলামিন আপনি আমার ও মাকে ওই বাবাকে কবরের মধ্যে কষ্ট দিয়েন না এভাবে বলবে সন্তান নেককার যদি সন্তান হয় আর যদি বৎকার সন্তান হয় তাহলে জীবিত থাকতে আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে আছে না নাই সমাজের মধ্যে আছে অতএব নেককার সন্তান যদি চান মা বোন আপনাদেরকে বলবো আর লাইক টু রিকোয়েস্ট অল অফ ইউ প্লিজ লিসেন টু মি ভেরি ভেরি কেয়ারফুলি ইটস রিয়েলি ফরবিডেন ইন ইসলাম ইটস রিয়েলি বেনিফিটেড ফর ইউ ফিউচার ঠিক আছে আপনাদের ভবিষ্যতের জন্য আমি কিছু অ্যাডভাইস করছি এক নম্বর হচ্ছে গর্বে যখন সন্তান আসবে তাহলে পর্দা করবেন পর্দা আগের থেকেই করবেন কিন্তু গর্বে সন্তান আসার পরে পর্দাটা বেশি করে করবেন যাতে করে পর আপনার চেহারা না দেখতে পারে দুই নম্বর হলো হিন্দি সিরিয়াল বন্ধ হিন্দি সিরিয়াল কি বন্ধ করা যাবে হুজুর প্রয়োজনে একবেলা বেলা খাবো না হিন্দি সিরিয়াল কি দেখতে হবে সিনেমা দেখতে হবে নিলে তো হবে না ও মা ও বোন সবার জন্য কল্লারের জন্য বললাম হিন্দি সিরিয়াল এবং সিনেমা যদি আপনি দেখতেই থাকেন আপনার পেটের সন্তানটার মধ্যে ওই একটা ইফেক্ট যাবে আর যদি আপনি কোরআন তেলাওয়াত করেন জিকির করেন এখানে ইফেক্ট যাবে একটা ঘটনা যদি শোনায় বাস্তবিক ঘটনা আব্দুল কাদের জিলানি রহমাউল্লাহ তাকে সবাই চেনেন না আপনারা মেশা চেনেন চেনে বড় পীর বলা হয় তাই না আব্দুল কাদের জিলানী রহমাউল্লাহ তার মা সন্তানটাকে চার বছর বয়সে গিয়ে বক্তব্য দিলেন যে হাফেজের কাছে দিলেন সেই হাফেজ কিছুদিন পরে এসে বললেন আপনি কেমন সন্তান দিলেন আমি বলে রবিল্লা হিমিনা শহিত নিরজিম আর আপনার সন্তান আউজ না পড়ে বলে বিস্মিল্ল লে হে ন আমি বলে আউজ সন্তান আগেরটা বলে বিশমিল্লা সোমান্লাহ পড়বেন না সোহেন আব্দুল কাদে জিলা আর মা বললেন ও হুজুর আমি তো জানি না আমি তারে শিখাই নাই তবে যা মনে হচ্ছে আমি যখন এই সন্তান কোলেজার টুকরা আমার পেটে ছিল তখন আমি সব সবসময় পবিত্র কোরআন প্রথম থেকে শেষ পর্যন্ত বহুবার করেছি কোরআন তেলাওয়াত করতাম পড়তাম হয়তো শুনি শুনি আমার সন্তান মুখস্থ করে ফেলেছে কথা থেকে বুঝতে পেরেছেন এখানে যারা আছেন মা বন্ধু শিখাবেন গর্ব অবস্থা সিনেমা দেখা মোবাইলে অতিরিক্ত চ্যাটিং করা পর পুরুষের সাথে কথা বলা বেপরদার সাথে চলা এটা করা যাবে না এখানেই শেষ নয় তাদেরকে বলবেন এই প্যাডটা যখন একটু উঁচু হয় শপিং মলে যেন কি না চায় আজকাল আমাদের মা বন্ধের শপিং মলে শপিং না করলে নিজেরা কি না করলে হয় না অথচ তিরিশ বছর আগে আপনি যা কাপড়ে এনে দিয়েছেন তাই তারা পড়েছে ঠিক কি না অতএব মা বন্ধুদের বুঝাবেন খবরদার ব্যাপক করা যাবে না এই প্যাট উঁচু হলে যদি আপনি বাইরে যান মানুষের কিন্তু নজর পড়বে আমার বিশ্বনবী তিনি বলে দিয়েছেন আন্নজরু হাক্কুন আর লাইনও হাক্কুন নজর পড়ে যায় এটা সত্য যখন কারো চোখ পড়ে যায় নজর পড়ে যায় তাহলে সন্তানের বালা মুসিবত হবে সেখান থেকে তখন আর ফিরাতে পারবেন না কারলেও কাজ হবে না অতএব এখন থেকে কয়টা কাজ দিলাম চারটা কাজ বন্ধ করতে হবে এক বেপর্দা করবেন না পর্দা করতে হবে দুই নম্বর অশ্লীল ভিডিও গান সিনেমা সিরিয়াল এটা দেখা যাবে না তিন নম্বর হচ্ছে আপনি খোলামেলা অবস্থায় বাইরে পেট উঁচু করে এটা কিন্তু কি দেখাবেন না আর সর্বশেষ হচ্ছে নজর যে সঠিক এটা আপনাদের বিশ্বাস করতে হবে আসুন এই মা বোনরা সঠিকভাবে আবাদত করে নেককার সন্তানের জননী যেন আল্লাহ আমাদের বানায় আল্লাহ আমাদের প্রত্যেককে সেই সৌভাগ্যের তৌফিক দান করুক আমিন